Good morning everyone, welcome back to my channel Dream Girl Lifestyle Official. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন সকাল সকাল উঠে স্নান টান করে একদম বাসি কাজ সেরে একদম রেডি হয়ে বসে পড়েছি এখন গোপালে ভোগ রান্না করতে। হ্যাঁ, কালকে তো করেছিলাম তালের ফুলুরি, সেটা তো রেসিপি তোমাদেরকে আলাদা করে আমি শেয়ার করেইছি। তো আজকে এখন সকালবেলা ঘুম থেকে উঠে তালের ফুলুরি রেসিপিটা তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও দেখতে পাবে। তো এখন সকালবেলা আমি আমার শাশুড়ি মা মিলে গোপালের ভোগ রান্না করতে লেগে পড়েছি। তো এখানে শাশুড়ি মা ময়দাটা মেখে দিয়েছিল, আমি এখানে তালে মানে তোমার লুচিটা করে নিচ্ছি। তো লুচি করব আর সুজি সিমুই এগুলো করব, খিচুড়ি রাবড়া সব রকমই হবে, ভাজা ভুজি। তো এখানে শাশুড়ি মা আমি দুজনে মিলে হাতাহাতি মানে লাগিয়ে তোমার লুচিটা ভেজে নিচ্ছি, এক এক করে সব ভোগের এগুলো রেডি করে নেবো। তো চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো আর সাথে থাকো। আর আজকে আমার গোপাল সোনাদের জন্মদিন বলে কথা, তো ওই জন্য আমি ছুটিটা সেই হিসাবে আজকেই নিয়েছি, যাতে জন্মাষ্টমীর দিন ভালো করে ওদেরকে মানে ভোগ রান্না করে খাওয়ানো যায়। তো এই কারণে ছুটিটা নেওয়া হয়েছে, নাহলে তো ওদেরকে তো নর্মালি আমি ড্রাই ফ্রুটই খেতে দিই। তো আজ জন্মাষ্টমীর দিন যদি একটু নিজের হাতে রান্না করে না খাওয়াই তো মনটা মানবে না। আর হ্যাঁ, প্রথম যখন ওরা এসেছিলো তখন আমি ঠাকুরমশাই দিয়ে করেছিলাম পুজোটা, কিন্তু এবারে পুজোটা আমি নিজের হাতেই করব। তাই জন্য নিজের পছন্দ মতন কয়েকটা ভোগ রান্না করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি লুচি করবো বলে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার একে একে বেলবো আর আমার শাশুড়ি মা তার সাথে সাথে ভেজে নেবে। সব লুচি ভাজা হয়ে গেছে, শাশুড়ি মা নিয়ে চলে গেল। এবার আমি এখানে দুধ ঢেলে দেবো। দুধ ঢেলে এর মধ্যে আমি এবার সিমুইটা করে নেব। লুচিগুলো করা হয়ে গেছে, এবার পায়েসটা করে নিই। মানে ভেবেছিলাম চালের পায়েস করব, কিন্তু তারপর ভাবলাম যে না থাক, আজকে একটু সিমুই করে দেওয়া যাক। তাই জন্য আমি এখানে দুধটা ঢেলে নিচ্ছি, পাশে গ্যাসে বসিয়ে সেখানে দুধটা গরম করতে বসিয়ে দেবো। তারপরে আমি সিমুইটা করে নেব।
সো এখন দেখতে পাচ্ছ আমি সিমুইটা কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার আস্তে আস্তে আমি পায়েসটা করে নেবো, তারপরে একে একে ভাজাভুজি যা আছে সেগুলো সব করে নেবো। যদিও খিচুড়ি আর রাবড়াটা আমার শাশুড়ি মা করবে, আমি যা সুজি পায়েস তারপরে লুচিটাও তো হয়ে করেই নিচ্ছি, এগুলো আমি জাস্ট টুকটুক করে করে নিচ্ছি।
তো ওইদিকে দেখতেই পাচ্ছ সিমুইটা হচ্ছে, আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম তেল গরম করতে। এবার আমি ভাজাভুজিগুলো করে নিলাম। তারপরে ভাজাভুজিগুলো, সিমুইগুলো, সুজি সবই হয়ে গেছে। আমি ফুটেজটা নিতে ভুলে গেছি। তো এখানে আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ একদিকে খিচুড়ি আর একদিকে রাবড়া বসিয়ে দিয়েছে, এই দুটো। আর আমি ওইদিকে ফলগুলো কাটছিলাম। এই শ্যুটটা আমার হাজব্যান্ড নিয়েছে। তো চলো এবার আমি ওইদিকে ফল টলগুলো কাটতে চলে যাই, কেন এরপর দেরি হয়ে যাবে গোপালদেরকে সেবা দিতে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একে একে করে পাঁচ রকমের ফল, তারপরে মোয়া টোয়া একসাথে সবকটা মানে রেডি করে নিচ্ছি। মোটামুটি মানে যা যা আমি ওকে ভোগ দেবো। এখানে আমি হিসাব করে দেখলাম এখানে আমি 31 রকমের ভোগ দিয়েছি। চাটনিটা আমার করা হয়ে গেছে, কিছু কিছু ফুটেজ আমি নিইনি, কেন দেখো একা হাতে কাজ করছি তো সব কিছু তো আর ভিডিও ফুটেজ নেওয়া যায় না, সেই জন্য নেওয়া হয়নি। যেটুকুনি পেরেছি মানে আমার হাজব্যান্ডকে বলেছি, ও নিয়েছে সেটুকুনি। এখানে আমি এই বাতাবি লেবুটা কেটে নিচ্ছিলাম, কেন বাতাবি লেবুটা প্রচণ্ড বড় আর বটিটা হয়ে গেছে ছোটো, যার জন্য আমার কাটতেও অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক ম্যানেজ করে সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার ফল টলগুলো কেটে আমি চলে যাব গোপালকে এবার স্নানের করতে, মানে স্নান করানোর জন্য গোপালদের কাছে চলে যাব। তো এখানে সব কটা ফল রেডি করে নিয়ে তারপরে তোমার এক সাইড করে আপাতত রেখে দেবো। আর এই যে এখানে আমি খিচুড়ি আর রাবড়া তো রেডি হয়ে গেছে, এইখানেও আমি খিচুড়ি আর রাবড়াটা তুলে নিচ্ছি গোপালদের জন্য। তো বাকিটা হাঁড়ি থাকবে, কেন আগের বছর আমি হাঁড়ি করে দিয়েছিলাম, তো আমাকে এক বন্ধু আমাকে বলেছিল যে হাঁড়ি ধরে গোপালদেরকে সেবা দিতে নেই, কারণ গোপাল তো আমাদের সন্তানের মতন, তো তাকে হাঁড়ি ধরে দিলে মানে ভালো নয়। তাই জন্য আমি এখানে একটা থালার মধ্যে ওদের জন্য আমি তুলে নিচ্ছি গরম গরম একদম খিচুড়ি, দেখতেই পাচ্ছ। আর তারপরে এই যে রাবড়াটাও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপরে খিচুড়ির মধ্যে আমি ভেবেছিলাম যে রাবড়াটা দেবো, কিন্তু না, রাবড়াটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর খিচুড়ির মধ্যে দেখতেই পারবে একটু পরে আমি কি সুন্দরভাবে ওদেরকে পাঁচ রকমের ভাজা দিয়ে সাজিয়ে দিয়েছি। তো চলো দেখতে পাচ্ছ রাবড়ার কালারটা খুব সুন্দর হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো রাউন্ড করে আমি পাঁচ রকমের ভাজা করেছিলাম। এখানে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তারপরে আলু ভাজা আর বরবটি ভাজা ছিল। তো এই পাঁচ রকম ভাজা দিয়ে তোমার পুরো প্লেটটা আমি গোল গোল করে সাজিয়ে দিচ্ছি। আর সব দুটো দুটো করে ভাজা দিলাম, কারণ দুটো গোপাল যেহেতু আমার, সেই জন্য গোপু আর নাড়ু দুই গোপালের জন্য দুটো দুটো করে এখানে ভাজা দিয়ে ওদেরকে সেবা দিলাম। আর পাশেই দেখতে পাচ্ছ সব কিছু রেডি করে নিয়েছি, মিষ্টি সন্দেশ, মোয়া দিয়ে লুচি, সুজি, পায়েস করেছিলাম, দই ফই সমস্ত কিছু আছে। এইবার চলো এইগুলো সাজানো হয়ে গেলে আমি চলে যাব ওদেরকে স্নানের দিকে। তো একে একে সাজিয়ে নিয়ে এবার আমি ওদের স্নানের দিকে চলে যাব। ওইদিকে তো আমার ভোগ সব রেডি হয়ে গেছে। আর এই দেখো দুটো বসে রয়েছে একদম চুপটি করলে খালি গায়ে একদম বসে রয়েছে। আর আমি এখানে ওদের গয়না কি পরাবো সেটা সিলেক্ট করতে মানে পারছি না যে কোনটা পরাবো সিলেক্ট। আর এখানে কি বলো তো, দুর্ভাগ্যবশত আমি মানে আমার খুবই মনটা খারাপ হয়ে গেছে। সেটা হলো আমি খুব সুন্দর আমার নাড়ুর জন্য আমি খুব সুন্দর জামাগুলো এনেছিলাম, তো সেই জামাগুলো ওর সব কটাই ছোটো হয়ে গেছে, মানে এক সাইজ বড় হলে ভালো হতো ওর জন্য। আর আমি যখন কিনেছি একসাথে অনেকগুলো কিনেছি, যার ফলে সবগুলোই ছোটো হয়ে গেছে। লাস্টে আমার গোপুর যে লেহেঙ্গা আছে সেই লেহেঙ্গা থেকে একটা ওকে পরিয়ে দেওয়া হয়, কেন সব কটা ছোটো জামা বেরিয়েছে। যাই হোক, এটা এক্সচেঞ্জ করা হয়নি এখনও পর্যন্ত, এক্সচেঞ্জ করে নেবো, এক সাইজ বড় হলেই আমার নাড়ুর হয়ে যাবে। আর গোপুর তো জামা কেনা হয়ে গেছে, তো ওরা দুজন বসে রয়েছে। এবারে ভেবে দোলনা আমি দেবো বলেছিলাম, কিন্তু যেহেতু দুটো গোপাল তো অত বড় দোলনা আমি পাইনি, তাই ওদেরকে সিংহাসনেই বসেছি। আর এটা ওদের নতুন সিংহাসন। আর এখানে আমি দেখো পঞ্চমৃত রেডি করে নিচ্ছি, দুধ, গঙ্গার জল, তারপরে তোমার মধু, গোলাপ জল, আর তারপরে তোমার ইয়ে অগরু, ফুল, তুলসী পাতা দিয়ে তোমার রেডি করে নিচ্ছি। আর সবথেকে বড় কথা হলো আজকে ওদের সাথে ওদের ননিও আছে, কারণ হলো আমি শুনেছি না গোপালের সাথে সামনে নাকি ননি রাখতে হয় একটা, মানে গোবাছুর বা গোবাছুর রাখতে হয়, সেই জন্য আমি ওটাকেও আজকে একটু স্নান করে নেবো। এই যে একে একে স্নান হয়ে যাচ্ছে, তো এখানে নাড়ু স্নান হয়ে গেল। এবার একে আমি মুছিয়ে ওকে একটা ড্রেস পরিয়ে দেবো। ওখানে দেখতে পাচ্ছ একটা সবুজ রঙের জামা দেখা যাচ্ছে, যেটা আমি খুব শখ করে ওকে পরাবো ভেবেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই যে তোমার জামাটা ছোট হয়ে গেছে। শুধু একটা না, অনেকগুলো জামা কিনেছিলাম, সব কটা জামাই ছোট হয়ে গেছে। কেন একই সাইজে যখন নিয়েছি তো সব কটা জামাই ছোট হবে। তো এই যে, আর এই দেখো এখানে ওকে সিওরির একটা এডির কানের পরিয়ে দিচ্ছি, ওর জন্য একটা সিওরি এডির কানের নিয়ে এসেছিলাম, খুব সুন্দর স্টোনের মধ্যে ছিল কানেরটা। তো সেই কানেরটা পরিয়ে দেওয়ার পর এই দেখো এই যে সবুজ জামাটা একদম মানে পিছন দিকে আসছেই না, যে আমি একটুখানি সেফটি পিন ক্লিপ করব, একদমই হচ্ছে না, খুবই ছোট জামাটা হয়েছে। লাস্টে আমি এই একটা জামা একটুখানি পেয়েছিলাম বড়, তাই জন্য এটা একটু পরিয়ে দিতে পেরেছি। তো এই যে ফাইনালি ওকে এই জামাটা আমি পরাতে পেরেছি। তারপরে এই যে গোপুকে এখন বসিয়ে দিয়েছি স্নান করবো বলে, তো ভেবেছিলাম ম্যাচিং করে বসাবো। আর এই যে গোপুর পিছনটা হচ্ছিলো বলে আমার হাজবেন্ড কী করলো, ওকে ঘুরিয়ে সামনে মুখটা নিল। ও গোপুকে খুব ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে গপুকে ভালোবাসে ও, তাই জন্য ও গপুকে ঘুরিয়ে নিল, যেহেতু গপুর মুখটা আসছে না। প্রথমে দেখবে নাড়ুর কিন্তু মুখ আসেনি, নাড়ুকে কিন্তু ঘুরিয়ে ওর মুখটা নেয়নি। গপুটাকে দেখো, তোমরা খেয়াল করবে ভিডিওটা, নাহলে একটু রিভার্সে চলে যাও, দেখবে গপুর বেলাটা কিন্তু মুখটা ঘোরানো, নাড়ুর বেলা ঘোরায়নি, কারণ ও গপুকে বেশি ভালোবাসে আর আমি দুজনকেই ভালোবাসি। এই যে এবার গপুকে পরিয়ে নিচ্ছে একদম পার্পল কালারের একটা লেহেঙ্গা, খুব সুন্দর। এই দেখো দুজনে মিলে এবার রেডি হয়ে গেছে। তো এখানে গোপুর মুকুটটা আসেনি, নাড়ুর মুকুটটা যেহেতু ছিল তাই জন্য সেটাই আমি পরে নিয়েছি। আর এই যে আমার শাশুড়ি মার সিংহাসন, এইবার দেখো এই যে গোবাচুকেও আমি একটুখানি স্নান করিয়ে নিলাম। এটা আজকেই নিয়ে এসেছিলাম, আমি শুনেছি গোপালের সামনে গোবাছুর রাখতে হয়, তো এখানে আমি গোবাছুর নিয়ে চলে এসেছি। এটাকেও একটু স্নান করিয়ে মুছিয়ে মাছিয়ে গোপালদের সামনে রেখে দেবো। তো চলো সব কিছু তো রেডি হয়ে গেছে, জলও দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দুটো সোনাটাকে। তো এইবার দেখো এই যে চাটনিটাকে আমি ভাবলাম প্লাস্টিকের বাটিতে দেবো না, কেন প্লাস্টিকের বাটিতে ওরা তো সন্তানের মতন, তো প্লাস্টিকের বাটিতে দেওয়াটা ঠিক হবে না, তাই জন্য আমি একটা স্টিলের বাটিতে চাটনিটা ঢেলে নিচ্ছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ খিচুড়ি আছে, পাঁচ রকমের ভাজা আছে, তালের ফুলুরি আছে, সুজি আছে, রাবড়ি আছে, দই আছে, তারপরে মিষ্টি আছে, ফল আছে, পায়েস আছে, সিমুই, পায়েস না সিমুই আছে, চাটনি আছে, লুচি আছে, আর তোমার আছে, আর তোমার পাঁপড় ছিল, চাটনি পাঁপড় তো ছিল, মিষ্টিও ছিল, মোয়া ছিল, অনেক রকমের মোয়া ছিল, আমসত্ত্ব ছিল, সমস্ত ওর ফেভারিট সব খাবারই দিয়েছি। কিন্তু পুজো শেষে হঠাৎ মনে পড়লো ওর ফেভারিট আরেকটা যে খাবার মাখন মিছরি, সেটাই আমি দিতে ভুলে গেছি। তো সরি গপু, তোমাকে তো অল টাইমই দিই, এই আজকের দিনটা আর দিতে পারিনি বলে সরি, ক্ষমা করে দিও, আমি আবার তোমাকে দেবো। আর এই যে আমার শাশুড়ি মা উলু দিতে পারছিল না, কেন আমার শাশুড়ি মা একটুখানি উলু দিলে শ্বাসকষ্ট, মানে সরি শ্বাসকষ্ট মানে কি, মানে কাশি ওঠে, উলু দিতে গেলে কাশি হয়ে যায়, তাই জন্য শাশুড়ি মা কাশি ওঠে বলে তাই শাশুড়িমাকে বললাম বেশি উলু দেওয়ার দরকার নেই, তুমি অল্পই দাও, কেন শরীর খারাপ হয়ে যাবে নাহলে। এমনি আমিও যেহেতু দেখছি আজকে উপোস করেছি, কিছু খাইনি বলে আমার শাশুড়ি মাও আজকে কিন্তু তার গোপুর নাড়ুর জন্য কিন্তু উপোস করেছে, কিচ্ছু খাইনি। আর এই যে দেখতে পাচ্ছ, তো এখানে পুরোহিত দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু বললো নাকি গোপাল আর লক্ষ্মী পুরোহিত দিয়ে নাকি করতে নেই, সবার মুখে শুনেছি। তো সেই জন্য এবারে পুজোটা আমি নিজের হাতেই করলাম, নিজের মতন করে রান্না করে। আর সবথেকে বড় অবাক জিনিস হলো তালের ফুলুরি এই ফার্স্ট টাইম আমি নিজের হাতে করেছি। তো এই যে তোমার পুরো এটা করেছি, তোমার নিজের হাতেই করিনি বললে ভুল হবে, কারণ এইখানেও কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বরেরও কিন্তু অংশগ্রহণ আছে। ওরা যদি আমাকে হেল্প না করতো, আমাকে সাপোর্ট না করতো, তাহলে আমি আজকে পুজোটা উদ্ধার করতে পারতাম না। তো সবথেকে বড় উদ্ধার করেছে আমার শ্বশুরমশাই, যে আমাকে তালের পুরো মানে কাত বার করা থেকে শুরু করে সমস্তটাই করেছে। কেন তালের কাত বার করা খুবই ডিফিকাল্ট। তো সেই আর ডিউটি, আমি সেই দিন ছিল ডিউটি, সানডে, ডিউটি থেকে এসে তালের কাত বার করে তারপর ফুলুরি বানানো প্রচণ্ড ডিফিকাল্ট। তো আমার শ্বশুর কী করেছে, আগে থেকে তালের কাত বার করে রেখেছিলো, তো thank you শ্বশুরমশাই। তারপরে হলো তোমার এই যে খিচুড়ি রাবড়া, এই যে এই লুচি ময়দা মাখা, খিচুড়িটা করা, রাবড়াটা করা, সবজি ফবজিগুলো কাটা, সমস্তটাই করেছে আমার শাশুড়ি মা। তাই শাশুড়ি মাকেও জানাই অসংখ্য thank you, মানে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে ভিডিওগুলো নিয়েছে, তোমার এই যে এত ক্লিপগুলো নিয়েছে, কোন মোমেন্টগুলো মানে ক্যামেরাতে ক্যাপচার করেছে, সেটা হলো আমার মানে কী বলবো, আমার দুষ্টু মিষ্টি একদম সুইট আমার হাজব্যান্ড, তাকেও জানাই thank you.
তো এই তিনজন মানে আমার শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড ছাড়া এই পুজোটা এতটা সম্পন্ন হতে পারতো না, আর এত বড় আয়োজনও হতে পারতো না। অল্প করে শুরু করেছিলাম, কিন্তু অল্প করে হতে গিয়ে বড় করেই হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বড় মা চলে এসছে, আর এখানে পিসি শাশুড়িও বসে রয়েছে, সবাই পুজোতে চলে এসছে। তো এখানে আমি একে একে পুজো সেরে নিচ্ছি। যেটুকুনি, আমি তো আর ব্রাহ্মণ নয়, তাই যেটুকুনি মানে পেরেছি পুজোটা আমি করেছি নিজের মতন করে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন যারা ইউটিউবে দেখছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে যখনই আমার কোনো ভিডিও আপলোড হবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে রেখো, কেন এরকম অনেক ভিডিও আমার ফেসবুকে পেজে আপলোড হয়েছে এবং হবেও। তো সাপোর্ট করো, পাশে থেকো, লাইক কমেন্ট করো। টাটা।